সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও দিচ্ছি। আজকে চিকন সুতার যে সকল লুঙ্গিগুলো আপনারা সবসময় যারা নিচ্ছেন এবং তারাই বেশি বেশি অর্ডার দিচ্ছেন, যারা নিচ্ছেন না তারা বুঝতেছেনও না যে আসলে আমরা কি কোয়ালিটি লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি। চিকন সুতার এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো এবং জনপ্রিয়। খটখটি তাঁতের পরের এর স্থান। এই লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে চিকন সুতার লুঙ্গিগুলো পরলে আপনারা নিজেরাই মজা পাবেন এবং পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপন জনদেরকে গিফট দিলে এই সকল লুঙ্গিগুলি আপনারা দিলে সবচেয়ে ভালো হয়। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চিকন সুতার এই ভালো লুঙ্গিগুলো আপনারা আপনার আপনজনদেরকে দিতে পারেন, কারণ দাম অনুসারে এবং কোয়ালিটি হিসাবে যথেষ্ট ভালো এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর এবং দেখার মতো। যাদের এই লুঙ্গিগুলো পছন্দ হয় স্ক্রিনশটে দিবেন, ইনশাল্লাহ আপনার গন্তব্যে এই লুঙ্গিগুলো আমরা পাঠানোর চেষ্টা করব। লুঙ্গির কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আপনারা যারা কিনবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। এক একটি লুঙ্গি এক এক রকম সুন্দর। আসলে লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, সরাসরি দেখলে কিন্তু আপনাদের কাছেও ভালো লাগবে। চিকন সুতার লুঙ্গির ভিডিও যারা চেয়েছেন তারা অবশ্যই ভিডিও দেখার পর যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আপনারা এক একটি লুঙ্গির সৌন্দর্য দেখে আপনারা আমাদেরকে বলবেন, যদি কারো ভালো লাগে আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদেরকে অর্ডার দিবেন। মাত্র 2600 টাকা থানের এই লুঙ্গিগুলো যারা নেবেন ইনশাল্লাহ কোনোভাবেই আপনারা ঠকবেন না। প্রতিটি লুঙ্গি এক এক রকমের ডিজাইনের এক এক রকম সুন্দর। আপনারা লুঙ্গিগুলো আপনাদের আপন জনদের জন্য গিফট আইটেম হিসাবে নিতে পারেন। অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা এনেছি শুধুমাত্র আপনাদের জন্য। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিন্তু এই লুঙ্গিটাকে খটখটি বা চাষকিয়া লুঙ্গি বলে চালাবে। আপনারা লুঙ্গি কিনলে অবশ্যই বুঝে শুনে কিনবেন এবং আসলে আপনারা কি বুঝবেন, আপনারা শুধু চিনবেন ব্র্যান্ড। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা একটু ভালো লুঙ্গি ন্যায্য মূল্যে পেতে চান আমাদের কাছে 2600 টাকা থানের এই লুঙ্গিগুলো, চিকন সুতার লুঙ্গিগুলো পাবেন। সেম খটখটি তাঁতের লুঙ্গির মতো, কিন্তু এটা খটখটি তাঁতের লুঙ্গি না, এটা চায়না পালমের লুঙ্গি। যারা এই লুঙ্গিগুলো কিনবেন নিঃসন্দেহে কিনবেন আমাদের থেকে। এক একটি লুঙ্গি এক এক রকমের সুন্দর এবং কারুকার্যগুলো অত্যন্ত সুন্দর দেখার মতো।
দেখেন, লুঙ্গিগুলো যদি কারো ভালো লেগে থাকে, আপনারা লুঙ্গিগুলো আমাদেরকে ভিডিও দেখাই মাত্র অর্ডার দিয়ে দিবেন। পার্সোনাল ব্যবহার করার জন্য 2 পিস নিতে পারেন, আর অনেকে বিশেষ করে 4 পিস, 5 পিস, 6 পিসও নিতে পারেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। হলো তো। এটা আবার একটু ভিন্ন রকম, সাদার ভিতরে নিচের পাইপটার জন্য কিন্তু লুঙ্গিটা সুন্দর। একটু খেয়াল করেন, এটা হচ্ছে পাইপ, আর এটা পুরা বডিটা কিন্তু আপনার সাদা। যদি এই লুঙ্গিটা কারো পছন্দ হয় নিতে পারেন। এটা খুলো। সুতার মান যথেষ্ট ভালো, সুতার মান যথেষ্ট ভালো। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হায়দার ব্লকের পক্ষ থেকে। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসলে আপনারা এই সুন্দর লুঙ্গিগুলো পেয়ে যাবেন, কারণ দামের দিক থেকে অত্যন্ত সুন্দর মানের লুঙ্গি, ভালো কোয়ালিটি লুঙ্গি আমরা আপনাদের এই ঈদ উপলক্ষে দিচ্ছি। আপনার আপনজন এবং প্রিয়জনদেরকে, আত্মীয় স্বজনদেরকে এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে দিতে পারেন। এটা একটা সুন্দর চমৎকার কালার, মানে এটা যে স্ট্যান্ডার্ড কালার, এটা আপনারা নিজেরা দেখলে বুঝতে পারছেন। এই কালারটার জন্য কিন্তু লুঙ্গিটা অনেক বেশি ফুটছে। অবশ্যই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। মাত্র 2600 টাকা থানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। চলে আসবেন আমাদের কাছে চিকন সুতার লুঙ্গি, অত্যন্ত ভালো কোয়ালিটি লুঙ্গি। ভালো লাগার এই লুঙ্গিগুলো ভালো মানুষ, প্রিয় মানুষদেরকে আপনারা গিফট করবেন, আপনার আপন বাবাকে দিবেন, শ্বশুর মশাইকে দিবেন এবং আপন জনদেরকে দিবেন। কারণ লুঙ্গিগুলো এতই ভালো, এতই ভালো যে এগুলোর প্রশংসা অবশ্যই থাকবে, কারণ কাউকে দিলে বদনামের ভাগী হবেন না। নিঃসন্দেহে আপনারা এই সকল কোয়ালিটি লুঙ্গিগুলো হায়দার ব্লকের পক্ষ থেকে কালেকশন করবেন। কারণ আপনারা আমাকে আজ থেকে চিনেন না, আমি হাট বাজার ঘুরে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু লুঙ্গি কালেকশন করি। এখানে আমি বারবার আপনাদেরকে বলছি, যারা এই সকল লুঙ্গিগুলো কালেকশন করবেন সরাসরি আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং যাতে করে আপনারা নিয়ে এই লুঙ্গিগুলো যাদেরকে দেন তারাও আপনাদের অন্ততপক্ষে ভালো বলে। কারণ লুঙ্গির সুতার মানটা আমি চিন্তা করি সবচেয়ে আগে, সুতার দিকটা আমি চিন্তা করে তারপর লুঙ্গি কালেকশন করি। কারণ আমি যেই সেই লুঙ্গি কিন্তু আমার দোকানে উঠাই না আর আমি বিক্রিও করি না। কারণ শুধুমাত্র আপনাদের দিকে চিন্তা করে ভালো মানের লুঙ্গিগুলো আমি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসি। বিশেষ করে তাঁতিদের ফ্যাক্টরি থেকে সংগ্রহ করে নিজেরাই এগুলো কমপ্লিট করে নিয়ে আসার চেষ্টা করছি। সামনে থেকে আপনারা আমাদের সব কিছুই একবারে লেবেল থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। অতএব আপনাদেরকে আমরা আরো ভালো মানের লুঙ্গি দেওয়ার চেষ্টা করব এবং ন্যায্য মূল্যে আরো কিছু কম রেটে দেওয়া যায় কিনা ভালো ভালো কোয়ালিটিগুলো আমরা চেষ্টা করব। যারা বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির লুঙ্গিগুলো কিনেন অনেক দামে, বিশেষ করে আরও একটা ভালো ব্র্যান্ড, তাদের কাছে খটখটি তাঁতের লুঙ্গি কিনেন, তবে তাদের প্রাইস তাদের খরচ হিসাবে কিন্তু তারা সেই হিসাবে এগুলো বিক্রি করে। আর আমরা ছোটোখাটো প্রতিষ্ঠান, আমাদের কাছে একটু খরচ কম, অতএব আমাদের কাছে কিনে মজা পাবেন, কারণ আমরা একটু কম লাভ করে আপনাদেরকে দিব আর আমাদের তেমন একটি খরচও নেই। অতএব আমরা চিন্তা ভাবনা করি আপনাদেরকে একটু ভালো মানের লুঙ্গি সংগ্রহ করে দেওয়ার জন্য। যারা প্রতিনিয়ত আমাদেরকে চিনেন বা আমাদের এই ব্লগ দেখেন তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এই ঈদ উপলক্ষে যারা লুঙ্গি সংগ্রহ করতে চান, বিশেষ করে এবার আমার চিটাগং ভাইরা অনেকে লুঙ্গিগুলো নিয়েছেন, জাহিদ ভাই অনেক লুঙ্গি নিয়েছেন, আকরাম ভাই অনেক লুঙ্গি নিয়েছেন, সুলেমান ভাইও নিয়েছেন। এবং পুরান টাউনে এখন মানে কি বলবো একটা অন্যরকম, আগে চাষকিয়ার খটখটি তাঁতের লুঙ্গিটা একটু দাম বেশি বলে ওনারা অভিযোগ করতেন যে দামটা এত বেশি কেন। আসলে এই কারণে কিন্তু আমি এই চায়না পালমের এই লুঙ্গিগুলো সংগ্রহ করেছি। এই যে সকাল সন্ধ্যা টু পার্ট এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর, অনেকে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আসলে আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু আপনারা একটু স্পষ্ট দেখতে পাচ্ছেন না, তবু আমি দেখানোর চেষ্টা করছিলাম যে আপনাদেরকে আসলে ভালো কিছু লুঙ্গি দেওয়া যায় কিনা। অনেক ধরনের লুঙ্গি আছে, যারা ভিডিও দেখবেন আর ভিডিও দেখার পর যারা এগুলো নিতে চান সরাসরি আমাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ। লুঙ্গিগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। কারণ স্ক্রিনশটে আপনারা এই লুঙ্গিগুলো আমাদেরকে দিবেন, আমরা সেই অনুসারে আপনাদেরকে 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস পাঠাবো। তো আমি পরে শেষে এই কথাই বলবো, ঈদ উপলক্ষে আমরা আপনাদের জন্য যে সকল কালেকশনগুলো নিয়ে এসেছি সেই ভিডিওগুলো দিচ্ছিলাম। তো নতুন নতুন অনেক আপডেট লুঙ্গি চলে এসেছে যেগুলো ভিডিও ছাড়া বিক্রি হচ্ছে। এবং অনেকে বলেন যে কম রেটের মালগুলো দেওয়ার জন্য, আমি কম রেটের মালও এখন অলরেডি বেশি বেশি তৈরি করছি, পাশাপাশি ভালো রেটের মালগুলো তৈরি করছি এবং ন্যায্য মূল্যে যাতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন সেই ধরনের লুঙ্গিগুলো আমি আপনাদেরকে সংগ্রহ করে দিচ্ছি ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো যারা কিনবেন তারা কোনোভাবেই আপনারা ঠকবেন না, যাদেরকে দিবেন তারাও আপনাদেরকে বলবে যে ভালো কোয়ালিটি লুঙ্গিটা আমাকে দিয়েছো।
আর আপনার সুনাম থাকবে। অতএব এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।